আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমরা আমার কাছে সাহায্য চাও, আর আমার কাছে সাহায্যটা কিভাবে চাইবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করি। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আমি মানুষদেরকে পরীক্ষা করি বিভিন্নভাবে, আর দুনিয়াটাই হলো পরীক্ষার জায়গা, আর এটার ফলাফল আল্লাহ জাল্লা শানু দিবে আখিরাতে। আল্লাহ পাক বলেন, আমি মানুষদেরকে পরীক্ষা করি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি মানুষদেরকে পরীক্ষা করি, সম্পদ দিয়ে আমি মানুষদেরকে পরীক্ষা করি, আমি মানুষদেরকে ধন সম্পদ এবং ছেলে সন্তান দেয়া আমি মানুষদেরকে পরীক্ষা করি। আর যারা নাকি এই পরীক্ষার মধ্যে ফলাফল ভালো হবে, যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার ধৈর্যের উসিলা আমি আল্লাহ তাদেরকে আখিরাতে নাজাতের উসিলা করে দিব। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে আর আল্লাহ জাল্লা শানু তাদেরকে দে রিজিক দিয়েছে, তার রিজিক থেকে ব্যয় করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাহ পাক বলেন, তারাই সত্যিকারী মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আর আমি আল্লাহ জাল্লা শানু আমি তাদেরকে কি করি? আমি তাদেরকে ক্ষমা করে দেই এবং আমি তাদের রিজিককে আরো বৃদ্ধি করে দেই। এজন্য আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, যখন এই আয়াতটা নাযিল হয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু, প্রিয় জিনিস যতক্ষণ পর্যন্ত তুমি দান না করবা, ওই দান আল্লাহ জাল্লা শানুর কাছে তোমার কবুলিয়ত হবে না, পছন্দ হবে না। এই আয়াতটা যখন নাকি নাজিল হইলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আনসার সাহাবী যখন শুনতে পেলেন, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে গেলেন। নবীর দরবারে চলে যাওয়ার পরে গিয়া নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াত নাজিল হয়েছে, তার বান্দার যতক্ষণ পর্যন্ত তার প্রিয় বস্তু যতক্ষণ পর্যন্ত দান না করবে, আমি আল্লাহ জাল্লা শানু তার ওই দানটা কবুল করি না। আমি এসেছি আপনার দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই যে মদিনাতে আপনি যে অতিক্রম করেন ওই জায়গায় আমার একটা খেজুরের বাগান আছে, আমি ওই বাগানটা আমি আল্লাহ রাস্তা দান করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার পরে নবীজি এই জিনিসটা খুব সুন্দর করে শোনার পরে, ও আবু তালহা, যাও যাও, তুমি চলে যাও, তোমার এই দানটাকে তুমি তোমার নিকটবর্তী আত্মীয় স্বজনদেরকে দান করো। মুহতারাম হাজিরিনগণ, এইভাবে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, আমি হাদিস পড়লাম, মা লিআবদিল মুমিনি ইনদি জাযাউন ইযা কাবালতু সাফিয়াহু মিন আহলিদ দুনিয়া সুম্মা তাসাবু ইল্লাল জান্নাহ। যে ব্যক্তি নাকি ধৈর্য ধারণ করবে, তার পৃথিবীতে তার বস্তু যখন নিয়ে যাবে, আর সে আখিরাতের উসিলা ধৈর্য ধারণ করে, আল্লাহ জাল্লা শানু বলেন, আমি তার জন্য জান্নাত ছাড়া আর কোনো কিছু রাখি না। মুহতারাম হাজিরিনগণ, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে নবী রাসূল তাবিঈন তাবে তাবিঈন সকলেই ধৈর্য ধারণ করেছে, সকলে ধৈর্যের পরিচয় দিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন ধৈর্য ধারণ করেছে, ইতিহাসের তাসবিরের মধ্যে আসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন রোগ দিয়েছিল যে রোগের কারণে তিনি তার সমস্ত শরীরের মধ্যে পোকামাকা হয়ে গেছিল। শুধু তিনি চিৎকার লাগাইতে পারতো, আর চিৎকার দা তিনি আল্লাহ আল্লাহ বলতো। আর আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে এত ধন সম্পদ দিয়েছিল, সকল ধন সম্পদ যখন এই রোগ হয়েছে, সকল ধন সম্পদ আল্লাহ পাক তাকে বিলুপ্ত করে দিয়েছে। মুহতারাম হাজিরিনগণ, এভাবে নবী, আমাদের নবী, বিশ্ব নবী, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন ধৈর্য ধারণ করেছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। যেমন ধৈর্য ধারণ করেছে আমার নবীজি মক্কা থেকে মদিনা গেছে, নিজের মাতৃভূমি ছেড়ে তিনি মদিনা চলে গেছে। নিজের তিনি মক্কা থেকে কাফের বেঈমানদের অত্যাচারে তিনি মক্কা থেকে যখন নাকি তাইফে গেলেন, তাইফে যাওয়ার পরেও তিনি যখন নাকি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেছে, এভাবে তিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করেছে। এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুইটি পদ্ধতিতে, একটি হলো নামাজ আর একটি হলো ধৈর্য। এজন্য আপনাদের কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াতের মধ্যে বলেন, হে উমান উমান বান্দারা, তোমরা আমার কাছে সাহায্য চাও, আর আমার কাছে সাহায্যটা কিভাবে চাইবা? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর আমি আল্লাহ জাল্লা শান নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে পছন্দ করি। মাদার মাহাজিরিনগণ, আগের দিনে যখন আমি একটা ছোট্ট ঘটনা বলে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি। আগের দিনে যখন গোলাম বিক্রয় হইত, আর যখন মনিবরা যখন গোলাম ক্রয় করতে যাইত, এক ব্যক্তি গোলাম কিনতে গিয়েছে, গোলাম তাকে শর্ত দিলেন যে আমি তিনটি শর্ত আমি আপনার কাছে যাইতে পারি। এক নম্বর শর্ত হলো, যখন আপনি আমাকে দিনের বেলা কাজ করাইবেন, কিন্তু রাতের বেলা আমার দ্বারা আপনি কোনো কাজ করাইতে পারবেন না। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো, আপনি আমাকে সারাদিন আমার দ্বারা কাজ করাবেন, কিন্তু আমাকে এমন একটা ঘর দিবেন যে ঘরটা আমি নিরিবিলি এমন একটা ঘর দিবেন যে ঘরের মধ্যে আমি আল্লাহ জাল্লা শানু ইবাদত বন্দেগী করব। মহতারাম হাজিরিনগণ, তখন যেই ঘটনা বলতেছিলাম, ওই গোলাম যখন নাকি ওই বিক্রি এই ওই গোলামকে নিয়ে গেলেন, গোলাম শর্ত দিলেন, আর মনিব বললেন ঠিক আছে আমি তোমার এই শর্ত অনুযায়ী আমি তোমাকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে যখন গেলেন তখন তাকে একটি ঘর দিলেন, তিনি পছন্দ করলেন যে তোমার কোন ঘরটা পছন্দ হয়। তখন তাকে বললেন যে আমার এই ঘরটা পছন্দ হয়। তখন ওই ঘরটাতে তিনি দিনের বেলা আল্লাহ জাল্লা শানুর দিনের বেলা তিনি গোলাম মনিবের কাজ করত, আর রাতের বেলা আল্লাহ জাল্লা শানুর ইবাদত বন্দেগী করত।